এই জাতীয় অঙ্ক করতে নাকি অনেক সময় লাগে। আজকে আমি আপনাদের একদম যে নিয়মটা শেখাবো সেই নিয়মটা অ্যাপ্লাই করে আপনি 3 থেকে 4 সেকেন্ডের মধ্যে এই জাতীয় বড় বড় অঙ্ক সব সমাধান করতে পারবেন। তাহলে চলুন আমরা করি। এখানে বলা আছে যে পাঁচটি ক্রমিক ধারাবাহিক সংখ্যার গড়। এখন এই যে গড়, এই গড় মানে আমরা কি কি জানি? গড় মানে হচ্ছে যে সব থেকে মাঝখানের যে মানটা, তার মানে এখানে বলা আছে পাঁচটি ক্রমিক ধারাবাহিক সংখ্যার গড় কত দেওয়া আছে? 12। তার মানে যদি পাঁচটা সংখ্যা হয়, ওই পাঁচটা সংখ্যার সব থেকে মাঝখানের যে মানটা, সেই মানটার মান 12 দেওয়া আছে। এই যে পাঁচটি ক্রমিক ধারাবাহিক সংখ্যার গড়, তার মানে এই যে পাঁচটা সংখ্যার কথা বললো, এই পাঁচটা সংখ্যার মাঝখানের যে সংখ্যা, এই সংখ্যাটার দেওয়া আছে কত? 12। তার মানে মাঝখানের সংখ্যাটাকে যদি আমরা 12 লিখি, এইবার মাঝখানের সংখ্যার নিচের সংখ্যাগুলো কত হবে? নিচের দুটো সংখ্যা যেহেতু ধারাবাহিক সংখ্যা, তার মানে 12, এই 12-র আগের সংখ্যা কত হবে? 11, 11-র আগের সংখ্যা কত? 10। এইবার 12 তো মাঝখানের মান, তাহলে 12-র পরের সংখ্যা দুটো কত? ধারাবাহিক সংখ্যা, তাহলে 12-র পরে কত হয়? 13, আর 13-র পরে কত হয়? 14। এই হয়ে গেল। এই হচ্ছে পাঁচটি সংখ্যা, দেখুন একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। এই হচ্ছে পাঁচটি ধারাবাহিক সংখ্যা যেটার গড় 12। তার মানে গড় 12 মানে মাঝখানের ভ্যালুটা কত হবে? 12 হবে। এখন এখানে প্রশ্নটা কি করেছে যে সবচেয়ে ছোট, তাহলে সবচেয়ে ছোট সংখ্যা কত? 10। তারপরে কি বলা আছে? সবচেয়ে বড়, সবচেয়ে বড় সংখ্যা কত? 14। তাহলে এই যে সবচেয়ে ছোট ও সবচেয়ে বড় সংখ্যাটির যোগফল কত? তাহলে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 10, আর সবচেয়ে বড় সংখ্যাটা কত? 14। তাহলে 10 এর সাথে 14 কে যোগ করলে কত হবে? 24। তাহলে এই 24ই হবে অ্যান্সার। তাহলে দেখুন এই অঙ্কগুলো কত সহজে করা যায়। এবার যদি আরেকটা আমরা এই একই নিয়মে যদি আরেকটা অঙ্ক একইভাবে দেখুন, সাতটি ক্রমিক বিজোড় সংখ্যার গড় 33 হলে এদের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাটি কত? তার মানে আমরা আগের অঙ্কটাতে কি শিখছি যে গড় মানে হচ্ছে একদম মাঝখানের যে মানটা, তার মানে এখানে মাঝখানের মানটা কত দেওয়া আছে? 33। এখন এখানে কি সংখ্যা? বিজোড় সংখ্যা। তার মানে 33 যদি মাঝখানের সংখ্যা হয়, তার মানে 33 থেকে ছোট বিজোড় সংখ্যাগুলো কত হবে? এখানে টোটাল সংখ্যা কয়টি হবে? সাতটি ক্রমিক সংখ্যা, এবং সেই ক্রমিক সংখ্যাগুলো কি হতে হবে? বিজোড় হতে হবে। তাহলে 33 থেকে ছোট বিজোড় সংখ্যাগুলো কত আছে? 33-এর আগের সংখ্যা কত? 31। 31-এর আগের সংখ্যা কত? 29। 29-এর আগের সংখ্যাটা কত? 27। তাহলে এইদিকে তিনটা আর এই একটা চারটা, মোট কয়টা হবে? সাতটা। এবার 33-এর পরের বিজোড় সংখ্যা কত? 35। 35-এর পরে 37, 37-এর পরে 39। তাহলে এখানে হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই সাতটি ক্রমিক বিজোড় সংখ্যা। এখানে বলা আছে যে এদের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাটি কত? তাহলে এখানে সব থেকে ছোট সংখ্যাটি কত? 27, মানে 27। তার মানে সব থেকে ছোট সংখ্যাটি কত? 27। এখন যদি এখান থেকে বলতো যে সব থেকে বড় সংখ্যাটি কত, তাহলে সব থেকে বড় সংখ্যাটি কত ছিল? 39।
এবার যদি বলতো যে সব থেকে ছোট এবং সব থেকে বড় সংখ্যার যোগফল কত, তার মানে সব থেকে ছোট সংখ্যা 27 আর সব থেকে বড় সংখ্যা কত? 39, এই দুটোকে যোগ করে দিলেই হয়ে যেত। এবার যদি বলতো সবচেয়ে ছোট এবং সবচেয়ে বড় সংখ্যার গুণফল কত, তাহলে এই সংখ্যা দুটিকে গুণ করে দিলেই আমাদের উত্তর হয়ে যেত। আশা করি এটা বুঝতে পেরেছেন। চলুন আমরা আরেকটা অঙ্ক প্র্যাকটিস করি। এখানে বলা আছে 8টি ক্রমিক বিজোড় সংখ্যার গড় 400 হলে এদের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাটি কত? এখন বলা আছে 8টি ক্রমিক বিজোড় সংখ্যার গড়, তাহলে এখানে গড় মানে কি? মাঝের যে সংখ্যা, মধ্যম যে সংখ্যা, সেটা কত দেওয়া আছে? সেটা হচ্ছে কি বিজোড় সংখ্যার গড় 400 হলে, তার মানে আমরা কি জানি গড় মানে একদম মধ্যম যে মানটা, মাঝের যে মানটা, মাঝের যে সংখ্যাটা, সেই সংখ্যাটা কত হবে? সেই গড়টা মানে 400। এখন এখানে বলা আছে বিজোড় সংখ্যার গড়, তাহলে 400টা তো বিজোড় সংখ্যা না, 400টা একটা জোড় সংখ্যা, তাহলে এই 8টি ক্রমিক সংখ্যার মধ্যে 400 কিন্তু যাবে না। এখন বলা কি আছে যে 8টি ক্রমিক বিজোড় সংখ্যা, তার মানে এই 400, এই 400-র আগের বিজোড় সংখ্যাটা কত? কত? 399। তার আগের সংখ্যাটা কত? 397। তার আগের সংখ্যাটা কত? 395। এবং তার আগের সংখ্যাটা কত? 393। তার মানে 400টা ছিল কি 8টি সংখ্যার গড়, আটটি ক্রমিক বিজোড় সংখ্যার গড় দেওয়া ছিল 400, কিন্তু 400টা নিজে কিন্তু বিজোড় সংখ্যা না। এখন 400-র আগের বিজোড় সংখ্যাগুলো কত আছে? 399, 397, 395 এবং 393। এবার 400-র পরের বিজোড় সংখ্যা কত হবে? 400-র পরে বিজোড় সংখ্যা কত কত আছে? কত হবে? 401 হবে, তারপর হবে কত? 403, তারপরের বিজোড় সংখ্যাটি কত? 405, তারপরে বিজোড় সংখ্যা কত? 407। দেখুন, তার মানে এখানে কয়টি? 8টি ক্রমিক বিজোড় সংখ্যা, তার মানে এই একটা ক্রমিক বিজোড় সংখ্যা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এই আটটা সংখ্যা। কিন্তু 400টা ওই বিজোড় ক্রমিক সংখ্যার মধ্যে যাবে না। কেন? 400টা বিজোড় সংখ্যা না, 400টা হচ্ছে একটা জোড় সংখ্যা। তাহলে এই আটটা সংখ্যা আমাদের লেখা হয়ে গেল। এখন এখানে উত্তরটা কি চেয়েছে? যে এদের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাটি কত? তার মানে সব থেকে ছোট সংখ্যা কত? 393। তার মানে এদের মধ্যে 393টাই হবে সব থেকে ছোট সংখ্যা। আর যদি বলতো যে সব থেকে বড় সংখ্যাটি কত, তাহলে সব থেকে বড় সংখ্যাটি কত হতো? 407। এবার যদি বলতো যে 8টি ক্রমিক বিজোড় সংখ্যার গড় 400 দেওয়া আছে, তাহলে সব থেকে বড় সংখ্যাটি এবং সব থেকে ছোট সংখ্যাটির যোগফল কত বের করো। তার মানে আমরা এই 407-এর সাথে 393কে যোগ করে দিলে যে ভ্যালুটা হতো সেটাই হতো উত্তর। আশা করি আপনারা এই জাতীয় অঙ্ক করতে আর কোনো অসুবিধা হবে না। ধন্যবাদ সবাইকে। আমার ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন।